চট্টগ্রাম মহানগর বিএনপি ও আমার সংসদীয় আসন চট্টগ্রাম ১২ পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা সঙ্গে অভিনন্দন আছে। প্রিয় বন্ধুরা আমার, ১৭টি বছর সাংবাদিকের কলমের কালি নিবৃত্তি করছেন, তাদের হাতে ছিল শৃঙ্খল, তাদের মুখে ছিল কালো কালো পতাকা। সাংবাদিকের কলমের কালি লিখতে পারে নাই। সাংবাদিক ছাড়া সে ৭৫ সালের সে বাকশালীদের কাছে জিম্মি ছিল। বন্ধুরা আমার, সেই সাংবাদিকেরা ছাত্র আন্দোলনের পর আমরা ১৭টি বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি সাংবাদিকদের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য, আমার গণতান্ত্রিকভাবে আমাদের ভোটাধিকার আদায়ের জন্য আমরা লড়াই করে গেছি। আজকে আবারও সাংবাদিকরা নিগৃহীত হচ্ছে, সাংবাদিকদের উপর হামলা করা হচ্ছে। আমরা এই সরকারকে বলে দিতে চাই, দীর্ঘ ১৭টি বছর আমরা অপেক্ষা করেছি, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে দিন, বাংলাদেশের আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করুন, সাংবাদিকদের মতামত প্রকাশ করার জন্য ওদের স্বাধীনতা দিন। আমরা সাংবাদিকদের সাথে একমত আছে। এবং গাজীপুরে যে সাংবাদিকদের হামলা করা হয়েছে, যাকে হত্যা করা হয়েছে তুহিন ভাইয়ের, আমরা হত্যাকারীদের অবিলম্বে সে যে দলের হোক তাকে অবশ্যই অবশ্যই গ্রেপ্তার করতে হবে।